অনেকে বলে তুমি পারবে না কিছু, হাসো আর বলো দেখাও এখনই কিছু। তাদের কথায় থেমো না ভাই, তোমার গল্প একদিন উদাহরণ হয় তাই। সারাদিন চলে যায় মোবাইল স্ক্রলে, কিন্তু জীবন থেমে থাকে না সারাদিন চুপচাপে। একটু সময় দাও নিজের ভবিষ্যৎকে, সাজাও পরিকল্পনা, ভাবো লক্ষ্যে। করো, ভুল করো, আবার চেষ্টা, যতদিন না সফল হও থেমো না দৃষ্টিতে। ব্যর্থতা মানে শেষ না, এটাই শিক্ষা। তুমি চাইলে বদলে যাবে দিশা। নিজের উপর বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। তুমি যা ভাবো সেটাই বাস্তব দৃষ্টি। একে ছোট ভাবো না কখনো, তোমার ভিতরে আছে অজস্র আলো। দিন ফুরায় কিন্তু স্বপ্ন ফুরায় না, যারা লড়ে যায় তাদের দুনিয়া থামায় না। তুমি যদি চাও তুমি পারো নিশ্চিত, তোমার মতো কেউ নয় এত স্পষ্ট। দোষ দিও না সময়কে বা কপালকে, নিজের দায়িত্ব নিজেই নিতে শিখো সাহসে। ছোট কাজে লুকিয়ে থাকে বড় সুযোগ, চোখ খুলো, ধরো নিজের হাতের যোগ। সকালটা শুরু করো লক্ষ্য নিয়ে, দিনটা কাটাও কিছু শিখে বা করে দিয়ে। অন্যকে নয়, হারাও নিজের অলসতা, তবেই পাবে নিজের জীবন। বসে থেকে স্বপ্ন দেখে সবাই নয়, হাঁটতে শেখো, পথেই হয়ে যাবে সঙ্গী ও জয়। তোমার ভয় তোমার শত্রু, লড়াই করো, জীবন বদলাবে একটু একটু। ক্লাসে ভালো ফল, চাকরিতে ব্যর্থতা, কারণ শেখার ছিল না বাস্তবতা। জ্ঞান নয়, চাই স্কিলের হাত, তবেই পাবে সফলতার সঠিক ঘাট। শুধু সার্টিফিকেটে জীবন চলে না ভাই, স্কিল থাকলে চাকরি কাছে আসেই তাই। প্রতিযোগিতা বড়, তবে সুযোগ আছে, শুধু নিজের উপর রাখো পূর্ণ আস্থা। সময়ের কাজ সময় না করলে পস্তাবে, তুমি বসে থাকলে সুযোগটা অন্য কেউ নেবে। ভয় পেও না, ভুলেই হয় শেখা, হাল না ছেড়ে লেগে থাকো, তাহলেই হবে দেখা। নিজের স্বপ্ন নিজে গড়ো, অন্যের কথায় পথ থেকে না সরো। প্রতিদিন একটু শেখো, একটু বাড়াও জ্ঞান, এই অভ্যাসে গড়ে তোলে ভবিষ্যতের প্রাণ। ফলো করো। রাতেও ছেলেটা ভাবছিল আমি কিছুই পারি না। আজ সকালে উঠে ঠিক করলো একটু চেষ্টা করি না। এক সপ্তাহ পর সে একটা কাজ পেল যেটা অন্য কেউ ভয় পেয়ে ছেড়ে দিল। দিন গেলে দিন যায়, ফিরে আর আসে না। সময়কে যারা চিনে তারাই পিছিয়ে। চেষ্টা যার সাথী, সফলতা তার। অলসতা ছেড়ে দাও, গড় দৃঢ় আকার। লোকে বলবে আপনি পারবেন না, মুচকি হেসে বলুন আল্লাহ আমার সাথে আছে ভাই। চেষ্টা করুন নিঃশব্দে, ফল আসবে ঝরে। তখন ওই লোকগুলোই ছবি তুলবে খুশির ছোঁয়ায় ভরে। কারো অনুমতি নিয়ে স্বপ্ন দেখা হয় না। আপনার স্বপ্ন আপনার লড়াই, আপনি ছাড়া কেউ তা নয় চেনা। যারা ভাবছে আপনি হারবেন, তাদের জবাব হবে সাফল্যের আগুন জ্বালবেন। চুপচাপ কাজ করুন যাতে লোকে কিছু না জানুক। কাজের ফল এমন হবে যাতে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকুক। আপনার জন্য কেউ হাততালি দিক বা না দিক, আল্লাহ যেন রাজি হন, সেটাই হবে সেরা সাফল্যের ঠিক। নিজেকে বদলান, কপাল নয়। সফলতা আসে সাহসের ধারে, অলসের নয়। মাথা নিচু নয়, মন মাথায় রাখুন। আপনি পারবেন, এ কথা বারবার নিজেকে শোনান। আপনি কি শুধু বাস্তবে জ্বলতে চান? ছবি দিয়ে নয়, কাজ দিয়ে পরিচয় করুন। সামনে দাঁড়িয়ে কে একজন বলেই ফেলে এই মানুষটা ঠিক একদিন জয়ী একজন। জীবনটা ফিল্টার দিয়ে চলে না ভাই, বাস্তবতাটা অনেক কঠিন, আর এটাই সত্যিকারের যাই। আপনি নিজেই হতে পারেন কারো অনুপ্রেরণা। শুধু একটুখানি কাজ করুন মন দিয়ে, দেখবেন যে না।
রাতের ঘুম উড়ে গেছে পরীক্ষারই টেনশনে, মাথায় চাপ সিলেবাসের শুধু বন্দি বন্ধনের। মা বলে ফার্স্ট হবি, বাবা চায় মেডেল। বন্ধুরা ফেসবুকে ব্যস্ত, আমি কেবল পড়ার পেরে ঢল। সব মুখস্থ হয় না কিছুতেই, পড়া ভয় দেখায়। নিজেকে হারাই মাঝে মাঝে, কে বুঝে এই হায়। তবুও বলি চেষ্টা করি, চলো সামনে যাই। জীবনটা একটা পরীক্ষা, সাহসের পথ পাই।
আপনি হেরে গেছেন, খুব ভালো কথা, সেখান থেকে শুরু হয় জয়ের সঙ্গী কথা। যে পড়ে যায় সে আবার উঠে, কারণ ভেঙে না পড়লে কেউ গড়ে না রুটে। চেষ্টা থামাবেন না, প্রতিদিন এক পা। সাফল্য নিজে আসবে, শুধু মন না হয় নষ্ট বা ভরা। যে অন্ধকারই হয় নতুন ভোর। আপনি শুধু এগিয়ে যান, পেছনে নয় আর। আপনি হয়তো ছোট, তাই সবাই ভুল বুঝে। তাদের মুখের কথায় যদি থেমে যান, তবে কিছুই না ঘটে। আল্লাহ যার মন জানেন, তাকেই এগিয়ে দেন। আপনি চেষ্টা চালিয়ে যান, হাল ছাড়বেন না যেন। আজকেও সাথ দেয় না, তাতে দুঃখ করবেন না। কাল এই একাকিত্বই করবে আপনাকে সম্মানিত চেনা। যারা একা হাঁটে তারাই ইতিহাস গড়ে। আপনারও আসবে দিন, সব আকাশ আলোরে। একটা কথা মনে রাখবেন, টাকার কদর তখনই বুঝবেন যখন পকেট খালি থাকবে। ভালোবাসার দাম তখনই বুঝবেন যখন আপন মানুষ কাছে থাকবে না। স্বপ্ন তখনই সত্যি হয় যখন সবাই ছেড়ে চলে যায়। আপনারও হবে ভাই, শুধু মেহনত ছাড়িস না।
প্রতিদিন স্ক্রল করে যদি দিনটা শেষ হয়ে যায়, তবে স্বপ্নগুলো কি শুধু মনে রয়ে যায়? সময়টা তো যাচ্ছে, কিন্তু তুমি শুধু দেখছো নাকি অন্য কিছু করছো তুমি?